Hey guys, welcome to my channel. আজকে আমি সকালবেলা সেম সব কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে তো দেখতেই পাচ্ছ চান টান সব হয়ে গেছে, ঠাকুরঘরটা সব সারা হয়ে গেছে। আজকে যাবো এক জায়গায় ঘুরতে, আমি, ভাগনা আর আমার শাশুড়ি মানে মা, তিনজনে মিলে আমরা ঘুরতে যাচ্ছি। আর কেউ যাচ্ছে না, সবাই এখানে পিকনিক করছে বলে আমরা তিনজনে ঘুরতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। খুব মজা হবে আজকে সারাদিনটা, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন একটু চুলটা শুকিয়ে নেবো, চুলটা ভিজে, এগুলো সব ভিজে, কারণ ঠাকুর ঘর সেরেছি তো ওই জন্য একটু চুলটা ভেজাতে হয়েছে। চুলটা একটু শুকিয়ে নিই, তো ভিডিওটা দেখো। হ্যাঁ, হয়ে গেছে, চুলটা শুকানো হয়ে গেল। এবারে রেডিটা হয়ে নি, ভিডিওটা দেখো।
এখানে আমি জনসন বেবি ক্রিম ইউজ করি, সব সময় ইউজ করি, বিশেষ করে শীতকালে। এছাড়া কোনো ক্রিম আমার স্কিনে স্যুট হয় না, কেন জানি না। এই জন্য এটা একটু ঘষে ঘষে ভালো করে মুখটায় মেখে নিলাম, কারণ বাইরে বেরোবো। তারপরে ফাউন্ডেশন দিয়েছিলাম, সেই ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। তারপরে লিপ বামও দিয়েছিলাম, সেটাও নিইনি। তারপর লিপস্টিকটা দিলাম, দিয়ে একটু হালকা করে কাজল পরে নিলাম। পরি না কাজল অত সহজে, তাই আজ একটু মনে হলো পরি বলে একটু কাজলও পরে নিলাম, একটু লাইনারও পরে নিয়েছিলাম। লাইনারটা না আমি ফোন দেখে ঠিকঠাক পরতে পারছিলাম না, ওই জন্য আমি ভিডিওটা বন্ধ করে রেডি হয়েছিলাম। এই দেখো আমার ফুল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ঘর থেকে বেরোনোর সময় দেখলাম টমি আবার আমাদের মানে আমরা যাচ্ছি বলে ছটফট ছটফট করছে। হ্যাঁ, ও প্রায় এরকমই করে। তারপরে বেরিয়ে গেলাম, গাড়ি ধরবো তার আগে মিষ্টি টিষ্টি সব কিনে নেওয়া হলো, কারণ খালি হাতে তো যাওয়া যায় না। যাচ্ছি এক জায়গায়, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তারপরে আমাকে আর ভাগনাকে মা একটা ডেয়ারি মিল্ক অফার করলো, মানে গিফট করলো আর কি। খেলাম দুজনে, খেয়ে আর এই গাড়িতে বসে বসে যাচ্ছি। হ্যাঁ, এটা আমার শাশুড়ি। গাড়িতে গাড়িতে যাচ্ছিলাম, এই যে টোটোতে বসে আছি। আমরা তিনজনে বেশ এনজয় করতে করতেই যাচ্ছিলাম। আমি আর ভাগ্নে আরও মানে গল্প করতে করতে সময়টা কেটে যাচ্ছিলো। এটা আমাদের বিষ্ণুপুর শ্মশান, তোমরা জানো অনেকেই। এই শ্মশানে মানে শ্মশানটা খুব নাম করা, তাই দেখাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা ইট ভাটা, তোমরা কে কে জানো এরকম ইট ভাটা দেখেছো কে কে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। আর একটা রাস্তা আছে আরও সুন্দর দেখতে। এই দেখো এবারে যাচ্ছে না যে রাস্তাটায়, ওই রাস্তাটা আরও সুন্দর, এত সুন্দর। আমি তো মানে একটা ছোটো করে সিনেমাটিক শট নিয়েছিলাম, বাট এর যে মিউজিকটা না ওইটা অ্যাড করতে আমি একদমই ভুলে গেছিলাম। আর এটা দিদির বাড়ির যাওয়ার একটা রাস্তা, মানে স্কুলটা ছিল আর কি। তারপরে ধান চাষ টাস হয়েছিল, দেখাতে দেখাতে যাচ্ছিলাম।
গাড়িতে এত আওয়াজ হচ্ছিলো, ভিডিও ক্লিপের কোনো মানে অডিও নিতে পারিনি। তারপরে দেখতে দেখতে বাড়িতে পৌঁছে গেছিলাম, নেমে মাত্র ছুটেছি আমাদের পুচুটাকে আদর করতে। তারপরে গিয়ে দেখি এই সে পেয়ারা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো কত কিউট ও, গিয়েছি কত আনন্দ করেছে ও আমাদের সাথে। আমি আর ভাগনাকে নিয়ে সারাক্ষণ আনন্দ করছিলাম। দেখেছো দোলনা খাবে দেখবি এবারে, ওই দেখ হাসছে। আর ননু একটু ই করো তো, ই করতে বলে ই করে ওরকম করে যেন ই করে দেখাচ্ছিল আমাকে।
জিভ ভেঙে দে তো,
জানো তো একদম জ্বর নেই।
জিভ ভেঙে। দেখো নিপলিজ, ও বাবা, কি খাচ্ছ? চকলেট? একটু দেখিয়ে দাও তো, কই চকলেট কই তোমার হাতটা কই? ভালো করে দেখো, এই সে চকলেট, চকলেট খাচ্ছে।
তারপর ওর সাথে একটুখানি মজা করে আমি মানে শাড়িটা ছেড়ে নিলাম, চেঞ্জ করে নিয়ে আমি আর ভাগ্নে একটু বললাম চল ছাদ থেকে ঘুরে আসি, একটু ভিডিওটা দেখাই। মানে চাঁদেরটা এতটাই মানে নিরিবিলি না, পরিবেশটা এত সুন্দর লাগছে, দেখো ভিডিওটা।
এই দেখো কি সুন্দর লাগছে। এই দেখো জল জমে আছে। এই জলটা কি গরম গরম। এই দেখো জামাইবাবু কি করছে।
তারপরে তো সবাই মিলে মানে ছাদটা একটুখানি ঘুরছিলাম, মানে আমাদের পুচু সোনা ওখানে খেলা করছিল, ওকে একটু ধরছিল। দেখো কত দুষ্টুমি করে। আমি পুচু একটু নেচে দেখিয়ে দাও তো, নেচে দেখিয়ে দাও, দেখবে একটা ভিডিও ক্লিপে দেখবে নেচে নেচেও যাবে। ওই দেখো, ওই দেখো নেচে নেচে যাচ্ছে, দেখেছো তো বদমাইশ। এক মিনিটও না ওকে চোখের আড়াল করা যায় না, এত ছোটাছুটি করে, কি ভয় লাগে। খোলা ছাদ না, আর এই বাড়িটা সবে সবে ওরা করেছে, এখনও ভালো করে কোনো কিছুই করে উঠতে পারেনি। আস্তে আস্তে ওরা মানে পুরো বাড়িটা কমপ্লিট করবে। পুরোনো বাড়িটা খুব অসুবিধা হচ্ছিলো বলে এই বাড়িটা করে চলে এসেছে এখানে। এবার দেখো না ভিডিওটা খুব ভালো লেগেছে। ভাগনার সাথে, মানে ওটা আমার ভাগনা হয়, ছোটো ভাগনা, ওদের বাড়িতেই গিয়েছিলাম, খুব মজা হয়েছিলো। ওটা দিদিদের ঘর, আর এটা বাথরুম, ওইদিকে রান্নাঘর ছিল। এটা একটা ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর, এটা একটা ঘর। এবারে আমি আর ভাগনা বলি চ একটু বাইরেটা ঘুরে আসি। বলে বাইরেটা ঘুরতে যাচ্ছিলাম, আমার ননদ আবার এখানে রান্না করছিল, দেখাচ্ছিলাম এই যে মাছের ঝালটা তখন করছিল।
পুকুর, ওদিকে যাবে? এইটা ওদের পুকুর, দেখো ওপারে ধান চাষ হয়েছে। পুকুরের থেকে ধান চাষের জায়গাটা আবার উঁচু, দেখতে পাচ্ছ কি মজার জিনিস। আর এইখানে কলমি শাক হয়েছে, তো কলমি শাক।
আর এই দেখো কত মূলো শাক হয়েছে, কত মূলোও হয়েছে, এই দেখো মূলো, এই দেখো।
মূলো হয়েছে।
আর এই দেখো পালং শাক, দেখো কাঁড়ি হয়ে আছে পালং শাক, কত সুন্দর দেখো পালং শাকগুলো দেখতে, দেখো হেভি সুন্দর পালং শাক হয়ে আছে। তারপরে
এ দাদা দা,
কিছু বলবি?
বাবা কি করতে রে, এ দাদা দা,
হেভি পালং শাক চাষ করেছে তো।
এই পালং শাক
আর এই যে লাউ শাক হয়েছে, লাউ শাক, লাউ হয়ে আছে, ছোট ছোট লাউ হয়ে আছে।
মামি লঙ্কাগুলো দেখো, এই দেখো লঙ্কা,
আর লঙ্কাগুলো দেখো জাস্ট, এই দেখো লঙ্কা হয়ে আছে, গুলের একদম বুলেট
সাইজগুলো দি
বুলেট লঙ্কা।
বুলেট। এইগুলো তো এখনো হয়নি। চলো আরো দেখতে থাকো।
বন্ধ করে
এই দেখো এগুলো পান গাছ, পান পাতা। মেন গেট, এটাই মেন গেট।
কি সুন্দর ফুল হয়ে গেছে। গাঁদা ফুল কত বড় বড়।
এটাই।
আর এইটা মেন গেটের বাইরে যখন নেমেছিলাম তখন খেয়াল করিনি, মানে পুচুকে আদর করবো জন্য ভুলে গেছিলাম। এটাই মেন গেটের বাইরেই মানে গাঁদা ফুল গাছ।
এই দেখো কত সুন্দর,
না, ফুলের ভারে এইগুলো এটা পড়ে গেছে।
কত বড় গাঁদা ফুল।
এইটা এখানকার দরজা।
এই দেখো, এই ফুলটা তো ভাড়েই নুয়ে গেছে, বাড়িতেই নুয়ে পড়েছে।
ওরা গেছে, ওরা গেছে, ফুলে হাত দিচ্ছে, ওদের বকে দেবো।
কত বড় বড় গোলাপ, গাঁদা ফুল হয়ে আছে। শুধু ভুলেই যাচ্ছি গোলাপ ফুল গোলাপ ফুল করছি। দেখেছো কতগুলো হয়ে আছে। ভিডিওটা দেখো, এখান থেকেই ঢোকে সবাই।
দরজা দাও। ও মা তো পেয়ারা ভেঙে দিল।
এখানে গবলু খেতেই বসে পড়েছে, তাড়াতাড়ি, ও দেরি হয়ে গেছে। এত বদমাইশি এই ছেলেটার, এক সেকেন্ডও ঠিক নেই। ওই রে, এই বদমাইশ, কেন কি করছিস?
এ দুষ্টু, আর দুষ্টু কইছি রে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সবাই, সবাই না, আমি আর ভাগনা ছাদে এসেছি। খেয়ে দিয়ে এখানে বসে কটা রিলস বানাচ্ছিলাম। আমার ইনস্টাগ্রামে দিয়ে দিয়েছি, না দিয়ে দেবো ভিডিওগুলো, তোমরা প্লিজ গিয়ে দেখে নিও। ইনস্টাগ্রামে পেজটাকেও সাবস্ক্রাইব ফলো করে দিও। তো আমরা এখন খেয়ে দিয়ে উঠে গেছি, এবার একটুখানি বসবো, তারপরে বাড়ি যখন যাব তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাচ্ছি। চলো ভিডিওটা দেখো।
এখানে বেরোনোর সময় একটু মনটা খারাপ লাগছিল, কারণ আমাদের পুচুকে আবার রেখে দিয়ে চলে যেতে হচ্ছে। এইটুকুনি টাইম ওর সাথে অনেকটা মানে ভালো সময় কাটালাম, খুবই মন খারাপ লাগছে। যাওয়ার সময় তো বুঝতেই পারেনি, লাস্টে যখন আমাদের গাড়িটা ছেড়েছে না তখন খুব কাঁদছিল ওখানে। তারপর চুপ করে গিয়েছিলো, ফোন করেছিলাম, খোঁজ নিচ্ছিলাম, ও চুপ করে গেছিলো।
বাড়িতে চলে এসেছি, এবারে জামা কাপড়গুলো ছাড়ি, কি ঠান্ডা বাইরে।
ওই জামা কাপড়গুলো ছেড়ে নিই, নিয়ে আর কথা হচ্ছে, ঠিক আছে।
এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। তো এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ খুব কষ্ট হচ্ছে সারাদিন, তো বুঝতেই পারছো ঘুমাইনি। তা এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখনকার জন্য টাটা।